বন্ধুরা, আজ আমাদের ফুচকা চ্যালেঞ্জ, কে কত তাড়াতাড়ি খেতে পারবে, যে তাড়াতাড়ি খাবে তার জন্য আজকে 500 টাকা পুরস্কার আছে, পুরো নগদ 500 টাকা। দেখবো কে কত তাড়াতাড়ি খেতে পারে, কে কত তাড়াতাড়ি খেতে পারে, 500 টাকা তার জন্য, 500 টাকা পুরস্কার তার জন্য। কে কত তাড়াতাড়ি খেতে পারে, কে কত তাড়াতাড়ি খেতে পারে। এই তো, এই তো, এই তো, আমাদের অন্বেষা তাড়াতাড়ি খাচ্ছে, আমাদের অনন্যা তাড়াতাড়ি খাচ্ছে, অরিন্দম লাস্ট হয়ে যাচ্ছে, সব থেকে বড় যে সে লাস্ট হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি অন্বেষা, তাড়াতাড়ি, তো 500 টাকা তোমাকে জিততেই হবে। 500 টাকা কার হবে দেখবো আজকে, চ্যালেঞ্জ কে জেতে। নগদ নগদ 500 টাকা, একদম চকচকে, যে জিতবে পুজোর তার জন্য কেনাকাটা দেখবো কে জেতে, কে জেতে, কার মানুষ না অরিন্দমের না অনন্যার, কার দেখবো 500 টাকা, কার দেখবো, কে ফার্স্ট হয় দেখবো। 500 টাকা পুরস্কার তার জন্য, 500 টাকা আমি ধরে আছি। কে ফার্স্ট হয় দেখবো। সব টক জলও খেতে হবে, সব কিছু খালি করতে হবে, যে ফার্স্ট হবে তাকে সব কিছু খেতে হবে, পাতে রাখলে চলবে না। 500 টাকা পুরস্কার, 500 টাকা চকচকে নোট। যা, আমাদের অরিন্দম ফার্স্ট হয়ে গেল, তার জন্য অরিন্দমের হাতে আমি 500 টাকা তুলে দিলাম। ন হয়ে গেল, তার জন্য অরিন্দমের 500 টাকা হয়ে গেল। ন, ওর পুজোর কেনাকাটা হয়ে গেল।